দিদির বাগান ঢেলে সাজাতে ফিরে এলো কানন। সোমবার আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফিরলেন কলকাতার প্রাক্তন মেয়র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসে তাঁর দ্বিতীয় ইনিংস শুরু করলেন। নয় নয় করে সাত বছর আগে দল ছেড়েছিলেন শোভন। অধ্যাপিকা বৈশাখীর সঙ্গে তার সম্পর্ক ঘিরে বিভিন্ন মহলে তুমুল চর্চা শুরু হয়, রাজনৈতিক থেকে সাংসারিক মহলে। ব্যক্তিগত জীবনের টানাপোড়েন জেরেই শেষমেশ দল ত্যাগ করেন শোভন। তার অনুপস্থিতিতে তৃণমূলে সক্রিয় হয়ে ওঠেন স্ত্রী রত্না। এখন তিনি বিধায়ক ও কাউন্সিলর। স্বামী শোভনের কেন্দ্র বেহালা পূর্ব থেকেই দাঁড়িয়েছিলেন রত্না। বিজেপি প্রার্থীকে পরাজিত করে জয়ও পেয়েছিলেন। সম্প্রতি আলিপুর আদালতে তাদের বিবাহ বিচ্ছেদের মামলা খারিজ হয়ে যায়। দীর্ঘ আট বছর ধরে এই মামলা চলছিল। স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদ চেয়ে এই মামলা দায়ের করেছিলেন শোভন, কিন্তু শোভনের আবেদন খারিজ হয়ে যায়। এমনই ঘটনাবহুল আবহে তৃণমূলের নিজের দ্বিতীয় ইনিংস শুরু করছেন কানন। এদিন দুপুরে তৃণমূল ভবনে তার গলায় তৃণমূলের উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। সঙ্গে ছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাস। তারা জোড়া ফুলে উত্তরীয় পরিয়ে শোভন ও বৈশাখীকে আনুষ্ঠানিকভাবে দলে স্বাগত জানান।
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন, আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডিএর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলতে হবে।
এরপর শোভন ও বৈশাখী তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের অফিসে যান। সেখানে তাদের পাশে নিয়ে সাংবাদিক বৈঠক করেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। দলে শোভন বৈশাখীকে কি দায়িত্ব দেওয়া হবে সে সম্পর্কে তিনি স্পষ্ট করে কিছু বলেননি।
গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।